অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। আর যখন যার যেটা হয় সেটাই হচ্ছে সবচেয়ে বড়। 3-4 দিন ধরে হচ্ছে অসুস্থ, তো বুঝতেছি সুস্থতা কী জিনিস। তো মাঝে মধ্যেই হচ্ছে এরকম অসুস্থ হয়ে যায়, শুধু অন্য কিছু না, মাথা ব্যথার কারণে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিচেন রুম থেকে স্টার্ট করা। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, কিছু কথা শেয়ার করি আর কি। তো এই মাথা ব্যথা কিন্তু আরও 4-5 মাস আগে ছিল, তখন ডক্টর টক্টর দেখাইছি, তো একদম ঠিক হয়ে গেছিলো। এই মাঝে 3-4 মাস একদমই ছিল না। তো এখন আবার হচ্ছে 3-4 দিন ধরে মাথা ব্যথা সেই আগের মতো হচ্ছে শুরু হয়ে গেছে। আর ব্যথা হচ্ছে এমন একটা জিনিস যা কাউকে দেখানো যায় না, নিজেই হচ্ছে কষ্ট সহ্য নিজেরই হচ্ছে কষ্ট সহ্য করতে হয়। হয়তো কেউ অনুভব করতে পারে যে যার ব্যথা সেই বোঝে যে ব্যথা জিনিসটা কত যন্ত্রণা দেয়। ব্যথায় জ্বর আসলে হয়তো শরীরে হাত দিলে বোঝা যায় যে কতটুক জ্বর আসছে বা কি, একটা স্থান কাইটে গেল দেখা যায় কতটুক জায়গা কাটছে, কতটুক রক্ত বের হয়েছে। বাট ব্যথা জিনিস হচ্ছে কারোর সাথে শেয়ার করা যায় না। তো এত পরিমাণে মাথা ব্যথা হচ্ছে বমি এসে পড়ে। আর হচ্ছে এরকম ব্যথার চোটে হচ্ছে পুরা শরীরে মানে জ্বর এসে পড়ে, এত পরিমাণে ব্যথা। আর একটা হইলে আরেকটা লওয়ার সাথে হচ্ছে যোগ দেয়। যেদিন থেকে মাথা ব্যথা শুরু ওদিন থেকে পায়ের ব্যথাও শুরু, পা চাপায় আর কি, মানে ঘুমানো যায় না এরকম একটা অবস্থা। তো যাই হোক, যেই ব্যথা ওষুধ খাইলেও হচ্ছে কমতাছে না, এই যে ওষুধ খাচ্ছি বাট কমতাছে না। তো ডক্টরের কাছেও যাওয়া হচ্ছে না, তো যাব, আজকে যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি, দেখি কালকে যেতে পারি কি না। তো যাই হোক, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি। তো আজকে 4 দিন ধরে কিন্তু রুমে রান্না হচ্ছে না, শুধু কালকে ইতি আপু একটু রান্না করে দিছিল। তো এখন একটু ভালো লাগতাছে, তো ভাবলাম রান্না করি। আর তো এখন ভালো লাগতেছে, ভাবলাম তো রান্না করি। তো রান্না করার জন্য হচ্ছে নিয়েছি এক একটা, আর ভাবলাম তো আপনাদের সাথেও আমার একটু বন্দি হই, একটু কথা বলি। তো যে যেখান থেকে ভিডিও দেখবা আপুরা ভাইয়ারা, দয়া করে হচ্ছে ফুল ওয়াচ করে দিবা, কেউ টেনে হিসড়ে ভিডিও দেখবা না প্লিজ। আর সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই হচ্ছে যারা ভিডিও দেখবা প্রথমে যে একটা অ্যাড আসে, অ্যাড সহ হচ্ছে ভিডিও দেখবা সবাই। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
সবার আগে ভিডিও দেখতে পারো বা সময় সুযোগ করে ভিডিও দেখে নিতে পারো। তো রান্নার জন্য কি কি নিলাম দেখেন, আমাদের এখানে তো অনেক রাতে গ্যাস আসে, আর সবাই জানে আমি অনেক রাতেই হচ্ছে রান্না বান্না করি। তো আজকে শুক্রবার, তো ভিডিওটা তো আর আজকে আপলোড দেওয়া হবে না, ভিডিওটা হচ্ছে কালকে আপলোড দেওয়া হবে শনিবারে। তো শুক্রবারে হচ্ছে 4টা বাজে গ্যাস চলে আসে। তো 4টা বাজে হচ্ছে আমি রান্না করিনি, কারণ কালকেই তো রান্না করে দিছিল, সে খাবার হচ্ছে ছিল, এজন্য রান্না করিনি, ভাবলাম রাতে রান্না করব। তো এখন অলরেডি 10টা বাজে, তো 10টা বাজে হচ্ছে গ্যাস চলে আসছে। তো ওই জন্য হচ্ছে আর কি রান্নার জন্য এক একটা নিয়েছি। তো বেশি কিছু না, সামান্য কিছু আয়োজন। আর এমনিতেই তো হচ্ছে শরীর ততটা ভালো না। তো কী কী নিয়েছি আপনাদের সাথে শেয়ার করি দেখেন, আর অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, সাথেই থাকেন। তো ওই যে এখানে নিয়েছি হচ্ছে কচুর লতি আর কি, এগুলো আরও 2-3 দিন আগে কাইটা হচ্ছে নর্মালে রাখছিলাম ফ্রিজে, বের করছি। আর এই যেখানে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া হচ্ছে ফ্রিজ, আর এখানে আছে মিষ্টি কুমড়া। তো ওই যেখানে হচ্ছে ইলিশ মাছ ভিজাইছি আর হচ্ছে দেশি মুরগি। তো ইলিশ মাছের মাথা আছে এটার সাথে, এজন্য হচ্ছে ভিজাইছি মাথা আর লেঞ্জু। তো মাথা আর লেঞ্জা দিয়ে হচ্ছে লতি আর কি ভাজি করব। আর যেখানে দেশি মুরগি নিয়েছি, তো আমি ছোট ছোট বক্সে রাখছি, ছোট ছোট বক্সে শাওনের জন্য, কারণ শাওন হচ্ছে ওর প্রতিদিন গোস লাগে, ও হচ্ছে অন্য কিছু খায় না, প্রতিদিন গোস রান্না করা লাগে। তো আমি হচ্ছে একটু বেশি করে রান্না করি, একদিন রান্না করলে হচ্ছে পরের দিনও খায় এই আর কি। তো এটা দেশি মুরগি, তো আমি হচ্ছে বক্সে রাখছি, অল্প অল্প করে রাখছি যাতে শাওন খাইতে পারে এজন্য আর কি। তো শাওন হচ্ছে ব্রয়লারের মুরগিটা বেশি পছন্দ করে, মানে দেশি মুরগি তো শক্ত খেতে চায় না। তো আমি হচ্ছে অল্প অল্প করে আর কি যে ছোট ছোট বক্সে রাখছি। আর এই যে দেশি মুরগির যে পাটা ছিল, তারপরে হচ্ছে চামড়া, ওগুলো হচ্ছে ভিজাইছি, একসাথে হচ্ছে রান্না করব, যে এখনও ছোটে নেই ভালো করে। তো এই আর কি, বেশি কিছু আয়োজন না, এই রান্না করব এখন, তো সাথেই থাকেন। তো লতি হচ্ছে একটু হালকা সিদ্ধ করে নিব, চুলায় হচ্ছে বসায়। তো তরকারি হচ্ছে বসায় দিছি, আগে হচ্ছে মুরগির গোশত রান্না করব। তো মুরগির গোশত রান্না করতে যা মশলার প্রয়োজন, দারচিনি, এলাচ, তেজপাতা সবই হচ্ছে এখানে দিয়ে দিছি। মশলা হচ্ছে সবই দিয়ে দিছি, যা যা মশলার প্রয়োজন। কার কাছে? কার কাছে? হ্যাঁ। তো অসুস্থতার কারণে হচ্ছে রান্না করতে পারিনি। আমার শাওন হচ্ছে কালকে রাতে একা গরুর গোশত রান্না করছে ও নিজের হাতে, মাখাইয়া হচ্ছে গরুর গোশত বসাইছে আদা বাটা ছাড়া। আমি হচ্ছে শুয়ে আছিলাম, বলছি যে বাবা পরে বলছি বাবা আজকে হোটেল থেকে খানা কিনে নিয়ে আসো, আম্মুর ভাল লাগতেছে না, রান্না করবো না। তো বলে যে আম্মু আমি রান্না করি। কই তুমি কি রান্না করতে পারো? কয় পারবো। তো গরুর গোশ নামাইছে, নামায় হচ্ছে মানে সবই দিছে, পেঁয়াজ কাটছে ছুরি দিয়ে, হলুদ মরিচ, তারপরে তেজপাতা টেজপাতা যাই লাগে গরম মশলা সব দিছে, বাট হচ্ছে আদা বাটা দেয়নি। আমি যে বলে দিব, আমি তো শুয়ে আছি, আমারও খেয়াল নেই। তো তারপরে হচ্ছে গরুর গোস্ত রান্নাটা অনেক মজা হয়েছিল, একদম শুকিয়ে ফেলাইছে শুকনা শুকনা করে। তো আজকে বলতেছে আম্মু আমি রান্না করি, তুমি না পারলে পরে বললাম না বাবা এখন আমি মোটামুটি সুস্থ, পারবো রান্না করতে। তো ওই যে গোস হচ্ছে দিয়ে দিছি, পুরোপুরি এখন ফুল গ্যাস চলে আসছে আমাদের এখানে, রান্না করতে সময় লাগবে না। এখন রান্না হচ্ছে অলরেডি দুই চুলায় বসায় দিছি, আর এখানে হচ্ছে বসায় দিছি। এটা হচ্ছে লতি বসাবো, তো পেঁয়াজ কাঁচামরিচ হচ্ছে দিয়ে দিছি। যেহেতু এখন অনেক গ্যাস এসে পড়ছে, ফুল গ্যাস, রান্না করতে সময় লাগবে না একটু। গোস হচ্ছে কষানো হয়ে গেছে, তো তরকারিতে হচ্ছে পানি দিয়ে দিছি। রান্না বান্নার ঝামেলা কি আর বলবো, গ্যাসের জন্য এত কষ্ট করতে হয় রাত জেগে। এই কড়াইটাই হচ্ছে রান্না করলে তরকারি হচ্ছে একটু বেশি মজা লাগে, তাই না আপু? এই কালো কড়াইটা,
হুম।
এই জন্য এই কালো কড়াইটা রান্না করলে সত্যি তরকারি হচ্ছে অনেক মজা লাগে আর কি। আর এই একটা কড়াই, এটাতেও তরকারি রান্না করলে হচ্ছে ভালো লাগে, আর অন্য সব কড়াইতে আছে না রান্না করলে কেমন যেন লাগে। ইতিহাসকে ফার্স্ট।
বইবে খাইতে খাইতে
তো দুঃখের বিষয়, রান্না করতে করতে মুরগির গোশ ভিজাইছিলাম, বিড়ালে হচ্ছে নিয়ে গেছে, বিড়ালে নিয়ে গেছে, আবার হচ্ছে মুরগির গোশ ভিজাইছি।
আমার বাপের দিকে।
বলেন, আমার শাওনকে ভিজায় বলছে আব্বু আমি লাইভে ছিলাম যে তুমি ফিরে যাই না রাখো, আমার ছেলে আনেনি। তো রান্না করতে আইসা দেখি নিয়ে গেছে, তো আবার হচ্ছে ভিজাইছি। তো এই যে লতি হচ্ছে আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, মাছ না, মাথা আর হচ্ছে লেজা নিছি যেখানে কাইটা। তো মাছ হচ্ছে কষানো হয়ে গেছে, লতিগুলো দিয়ে দিব। আমার ছেলের কথা কি বলবো, মানে মাঝে মধ্যে যা বলি তা হচ্ছে শোনে, আবার মাঝে মধ্যে এক কথা 10 বার বললেও হচ্ছে ও শোনে না। একটু চিল্লাচিল্লি করছি শাওনের সাথে, মানে অনেকগুলা হচ্ছে মুরগির গোস সবই হচ্ছে বিড়ালে নিয়ে গেছে, কেমনটা লাগে বলেন? রান্না করতে এসে দেখি নাই, মানে অল্প কি সামান্য কিছু 2-3 পিস আছে, আর সব হচ্ছে নিয়ে গেছে। তো আবার হচ্ছে মুরগির গোস নামাইলাম, এর জন্য হচ্ছে আরো লেট হইলো রান্নায়। মুরগির গোস হচ্ছে হয়ে গেছে।
ভালো লাগে নিজে আবার আনজে রান্ধে আবার কথা করে।
জি, মুরগির গোস অলরেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে লতি, লতি হচ্ছে হয়নি, আর একটু হবে। তো এত রাতে রান্না করে খাওয়া দাওয়া হচ্ছে শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। আমার ছেলের জন্য তো আরও ভীষণ খারাপ। ও হচ্ছে সকালে 11টায় স্কুল, তাও হচ্ছে উঠতে পারে না, মানে একদম যখন ওঠে তাড়াহুড়া, একদম শার্ট প্যান্ট পরে তাড়াহুড়া করে যেতে হয়। মানে আমারও ঘুম ভাঙে না, আমি হচ্ছে ওরা ডাক দিতে পারি না। দু একদিন তো স্কুলে যাওয়া হয় না এই লেট করে খাওয়া দাওয়ার জন্য। তো লেট করে হচ্ছে আর রান্না বান্না করবো না, আজকেই হচ্ছে শেষ। লতি ভাজিও হচ্ছে হয়ে গেছে। তো আমি হচ্ছে একটু ভিজা ভিজিয়ে রাখবো আর কি। তো মিষ্টি কুমড়া ভাজির জন্য হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিছি দুইটা। তো যাই হোক, যতই অসুস্থ থাকি যাই করি, মানে রান্না বান্নায় কিন্তু মিস নাই। দেখা যায় একবেলা রান্না না করলাম, পরের বার ঠিকই হচ্ছে রান্না করতে হয়। আর যেহেতু ছেলে আছে আমার, মানে আমি না খেয়ে থাকলে ওরও হচ্ছে না খেয়ে থাকতে হবে, এই হচ্ছে প্রবলেম। তো শরীর এতটা অসুস্থ, মানে মাথা ব্যথায় হচ্ছে ছিটা পড়তেছে। তারপরে যে রাতের কিন্তু 2টা অলরেডি বেজে গেছে, রান্না বান্না করতে হইতাছে। তো চিন্তা করতেছি আর রাত জায়গা হচ্ছে রান্না বান্না করবো না, রাত জায়গা হচ্ছে রান্না বান্না করলে সমস্যা আরও বেশি। এতদিন কিন্তু মাঝে মধ্যে মানে রাতের খাবারটা একটু রাতেই রান্না করা হয়, তো ইদানিং গ্যাসে আরও বেশি প্রবলেম করতেছে। তো ভাজি কথায় কথায় হচ্ছে ভাজি বসায় দিছি। তো মিষ্টি কুমড়া ভাজিও হচ্ছে হয়ে গেছে আমার। রান্না বান্না হচ্ছে ডান হয়ে গেছে। আমি বললাম যে রান্না বান্না ডান, দেখেন আমি ভাত বসাইতে হইব, এটা হচ্ছে আমার মনেই নাই, ভুলে গেছি। শাওনকে বলতেছি আবু রান্না হয়ে গেছে, প্লেট ফ্রিজ থেকে পানি নামাও। হাসির কারবার। শাওন বলতেছে আম্মু তুমি কি ভাত রান্না করছো? তো দেখেন ভাতই হচ্ছে বসাই নেই, তো এখন হচ্ছে ভাত বসাইছি, তো হয়ে যাবে, হয়তো বেশি সময় লাগবে না। তো এই হচ্ছে মুরগির গোস্ত রান্না, আর এই হচ্ছে লতি ভাজি, আর এই হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি আর কি। তো বেশি কিছু না, 3 আইটেম রান্না করছি। আর ফ্রিজে কালকের গরুর গোস্ত রয়েছে, তো শাওন বলতেছে যে মুরগি দিয়ে খাবে, গরুর গোস্ত গরম করা লাগবে না। ভাত হচ্ছে বসাইয়া দিছি, ভাত হইলেই হয়ে যাবে রান্না বান্না। তো রান্না বান্না তো শেষ, এখন হচ্ছে যে দুধ বসাইছি, দুধ আর হচ্ছে এই হচ্ছে ডিম, ডিম সিদ্ধ দিয়েছি দুইটা, দুই মা ছেলের দুইটা, আর হচ্ছে এখানে দুধ আছে। রান্না বান্না শেষ আর কি। তো শেষে হচ্ছে প্রতিদিন এই শাওনের জন্য দুধ গরম করি, আর হচ্ছে ডিম সিদ্ধ করি, সেই সাথে সাথে আমিও খাই। এখানেই হচ্ছে শেষ করলাম, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।